সুন্দর করে ভাজা হয়ে গেল, এবারে আমরা ভেন্ডিটাকে তুলে নেব। আর দেখতে খুব সুন্দর হয়েছে, আশা করি খেতেও খুব ভালো হবে।
আমাদের আজকে রেসিপি হবে তেল ভেন্ডি।
তো
কড়াই গরম হবে, তারপরে ভেন্ডিগুলো নুন হলুদ দিয়ে একটু ভাজা হবে, তারপরে সবাই একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা হয়ে যায়।
তো
দেওয়া হচ্ছে ভেন্ডিটা ভাজা হবে। কি এটা কালো জিরে ফোড়ন দেবো। ভেন্ডিটা ভাজার পরে তুলে নিয়ে তেলের মধ্যে কালো কালো জিরে দেব। দেওয়ার পরে সর্ষে বাটা, পোস্ত বাটা দিয়ে দেবো। দিয়ে নুন হলুদ দেবো, দুই চার দানা একটু চিনি দেবো যাতে ইয়ে হয়, ইয়ে হয়ে যাবে। তেল হয়ে গেছে, এবার ভেন্ডিগুলো দেবো। দেবো না, একটু ঢাকা দেবো, ভেন্ডিটা একটু ইয়ে হয়ে আসুক, একটু মচে মতন না আসলে হবে না। জায়গা তো সন্ধ্যেবেলা না আসলে
তো এদিকে এই যে তোমার হচ্ছে একটু মশলাটা একটু ভাজা ভাজা হচ্ছিল, তারপরে একটু ঢেকে দেওয়া হলো।
ভেন্ডিটা ইয়ে যাবে।
ঢেকে দিয়ে এটাকে আবার খোলা হলো। ভেন্ডিটা একটু নরম হয়ে আসবে।
এবার নুন হলুদ দেবো। এমনি হলুদ, এই নুন দিলে ভেন্ডিটা একটু নরম হয়ে আসবে।
তো মাসি দিয়ে দিল এবারে হলুদ,
হুম,
আর দেবে এবারে হচ্ছে লবণ পরিমাণ মতো।
হ্যাঁ,
তো দিয়ে আবারও একটু ভাজা ভাজা করে নেবে, নাড়াচাড়া করে বেশ সুন্দর করে একটু কষিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো ভেন্ডি দেখো সুন্দর করে ভাজা হয়ে গেল, এবারে আমরা ভেন্ডিটাকে তুলে নেব।
এবার দেবো।
তো আমাদের আরেকটু তেল দেওয়া হচ্ছে, যেহেতু এটা হচ্ছে তেল ভেন্ডি, তো তার জন্য তেল একটু আমাদের বেশি পরিমাণেই লাগবে।
তো তেলেতে এবার দেয়া হচ্ছে ফোড়ন, তো দিতে হবে কালো জিরে।
কালো জিরে, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা
তো এবার দিয়ে দেওয়া হলো কাঁচা লঙ্কা।
বাটা হয়নি তার জন্য।
আচ্ছা, আপনারা চাইলে চিড়েও দিতে পারেন, চাইলে বেটেও দিতে পারেন।
এই এইবার সর্ষে বাটা,
সর্ষের আর কি খোসাটাকে ছেঁকে হালকা জল দিয়ে এটাকে এইভাবে রাখা হয়েছে।
কাঁচা লঙ্কা বাটা
তো এবারে দিয়ে দিচ্ছে পোস্ত বাটা।
বলো বাটা হয়নি।
তো এই যে আমাদের হচ্ছে পোস্ত বাটা দিয়ে দেওয়া হলো, সাথে জল
এবার দেবো নুন হলুদ, নুন এই হলুদ
দেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে লবণ।
বেশি দেবো না, কেন ভেন্ডি নুন দেওয়া আছে তো।
হুম,
দুই চার দানা চিনি দেবো, কষ টাইপের একটা থাকে কাটার জন্য, এইটুকু চিনি দেবো। লঙ্কার গুঁড়ো দেবো।
তো দিয়ে দিচ্ছে এই যে লঙ্কা গুঁড়ো।
এই এইগুলো ঝাল খুব।
তো দিয়ে দিল এই যে পরিমাণ অল্প ওই যে লঙ্কা গুঁড়ো। তো এটাকে এখন বেশ ভালো করে ফোটানো হবে। এটা বেশ ভালো করে খানিকক্ষণ ফুটবে।
হুম,
তো ঝোলটা হচ্ছে বেশ ভালোভাবে খানিকক্ষণ ফুটে গেল। আর এবারে হচ্ছে ভেজে রাখা ভেন্ডিটা আমাদের আমাদের দিয়ে দেওয়া হচ্ছে। ভেন্ডিটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফুটবে এবং গ্রেভিটা একদম ঘন হয়ে আসবে। তো এবার এটা হচ্ছে ফুটতে থাক আর আমাদের গ্রেভিটা কমে আসুক।
একটু ঢাকা দিই না, ঢাকাতে এই যায়, একটু ঢাকা দেওয়া থাক,
তো একটু এই যে আমাদের একটু ঢেকে দেওয়া হলো, খানিকক্ষণ পরে গ্রেভিটা যখন শুকিয়ে আসবে তখন আমরা দেখব।
আমরা দেখবো। ওপর দিয়ে একটু কাঁচা দেবো,
তো এই দেখো আমাদের হচ্ছে গ্রেভিটা একদম গায়ে গায়ে হয়ে গেছে, আর তোমার ভেন্ডিটাও সিদ্ধ হয়ে গেল, ঠিক দেখতে এমন হয়েছে। এবারে লাস্টে এটা একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল একটু ছড়িয়ে দেওয়া হচ্ছে।
একটু তেল দেবো, কাঁচা তেল, তেল ভেন্ডি তার জন্য।
তো এই রান্নাতে তেলটা একটু বেশি পরিমাণেই লাগবে, যেহেতু তেল ভেন্ডি, আমাদের নামটাও তেলই ভেন্ডি।
হুম,
তো আবার একটু নেড়ে চেড়ে এবারে আমরা এটাকে নামিয়ে দেবো। তো আপনারা এভাবে একবার করে খেয়ে দেখবেন, রেসিপিটা আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে আমাদের তেল ভেন্ডি রেডি, আর এবার এটাকে আমরা নামিয়ে নেব। আর দেখতে খুব সুন্দর হয়েছে, আশা করি খেতেও খুব ভালো হবে। এই যে।